বাংলাদেশ ব্যাংকের রিসিভার অ্যাপয়েন্টমেন্ট করার ক্ষমতা নাই। আমরা কোর্টকে তো এসে ডিরেকশন দিতে পারি না। এখানে যেই অবস্থায় আমরা মামলা করেছি যে কোর্ট আপনারা রিসিভার অ্যাপয়েন্ট করেন, আমি যেটা তুলে ধরেছি এরপরে পিআইএলএ, এরপরে দায়িত্ব পড়ে সরকারের কনসার্ন মিনিস্ট্রি এবং বাংলাদেশ ব্যাংকের গভর্নরের, ওনারা এসে কোর্ট থেকে কোনো পারমিশন নেবেন কি না। হাইকোর্টে বলার পরে ওই অর্ডারটা পাস করেছে। এই সমস্ত লিগালিটিস দেখিয়ে কোনো কিছু হবে না, এটাই কোর্টকে আমি বলেছি। সালমান রহমান যেটা বলেছে, আমি ছাড়া এত লোক বেতন পাবে না, এটা চলবে না। আর কোর্টে যেয়ে বলতেছে ওনার তো 2 and 2 4% share, সব তো ব্রিটিশ একটা কোম্পানি, ওরা ওন করে। তখন আপনারা I use my common sense, আপনারা আপনাদের কমন সেন্স বা জনগণ কমন সেন্সটা দিয়ে দেখুক কি করেছে। সে তার কোম্পানিকে দিয়ে এই শেয়ারগুলি নিয়ে নিয়েছে। তুমি জেল থেকে না বার হলে তোমার এমপ্লয়িজরা না খেয়ে বেতন না পেয়ে চলবে? এটা আগেও বলেছি, আমি তো কারো কারো এগেনস্টে অন্যায় কোনো আবদার নিয়ে কোর্টে যাইনি। তোমাকে এই গ্রাউন্ডে জেল থেকে ছাড়তে হবে, তো তাহলে তোমার দরকার কি? তোমাকে যদি জেলেই থাকতে হয় রিসিভার অ্যাপয়েন্টমেন্ট হোক, তাতে তো কারো কোনো ক্ষতি হবে না। তারপরে আরও কিছু পার্সোনাল কথা বলেছি, আমি আপনাদের সংক্ষেপে বলছি, ওগুলিতে আমি যাচ্ছি না। পার্সোনাল অ্যাটাকও করেছি। তারপরে আমার পার্সোনাল লাইফে what Salman Rahman did, ওটাতে আমি যাচ্ছি না। আমি শুধু বলেছি যে আপনারা হিয়ারিং করে দেন, অনেক কিছু আছে মিথ্যা কথা, সেগুলি আমাকে কন্ট্রোভার্ট করতে হবে। বেক্সিমকো গ্রুপ অফ কোম্পানিজ, তারা পিটিশনে যেটা বলেছে, আপনি গুগল করে দেখেন বেক্সিমকো গ্রুপ অফ কোম্পানিজ, যেখানে সালমানের ডিরেক্ট ইন্টারেস্ট ইনভলভ আছে সেটা। আর আপনারা ডাশভ্যালিতে বলো খালেদ মহিউদ্দিনের কাছে যে বলছে 22,000 কোটি আমাদের ব্যাংক দিয়েছে, এটা আপনাদের দেখার ব্যাপার না, এটা বাংলাদেশ ব্যাংক দেখবে। বাংলাদেশ ব্যাংককে আর সালমান রহমানকে আর কিভাবে দেশ চালাইছে এটা আপনারা সবাই জানেন। আমি চুপ করে বসে থাকবো? সেটাই হচ্ছে আমার হোল পারপাস, যে যেই টাকা নিয়েছো ওটা ফেরত আনো, number one. Number two, to ensure যে তোমাদের যে প্রপার্টি আছে, তো এটা বিক্রি করে দিলাম, বিক্রি করে দিলাম। কে আবার আপনারা সবাই জানেন সামিত গ্রুপ কি করেছে, কয়েকটা কোম্পানি খুলেছে অফশোর, সেইখানে তারা দেখেছে সব শেয়ার ট্রান্সফার করে দিয়েছে, ওরা মালিক না। কারা ওরা? ওই সামিত গ্রুপের সব নেক্সট জেনারেশন তারা। সালমান রহমান হাইলি ইন্টেলিজেন্ট, একটা কানিং লোক, ওরা যেটা করেছে এরপরে সে সেটা করবে। তাহলে আমাদের প্রোটেকশনটা কোথায়? আমাদের ব্যাংকের প্রোটেকশনটা কোথায়? This is where Bangladesh Bank comes in. আমি কারো ক্ষতি করার জন্য এই মামলা করিনি। যারা honest employees, officers of Beximco, তারা প্রত্যেকে, এটা আপনাদের সামনে আগেও বলেছি, প্রত্যেকে বেতন পাবে, ইনক্রিমেন্ট পাবে, তারা রিটায়ার করলে রিটায়ারমেন্ট বেনিফিট পাবে, সব কিছু পাবে। কিন্তু সালমান যদি বলে আমি না হলে চলবো না, না, আমি তো ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করিনি। এই ব্যাংক অ্যাকাউন্ট থেকে তারা ইম্পোর্ট করবে, তাদের ইনগ্রিডিয়েন্টস যা লাগবে এই বেক্সিমকো ফার্মা রান করতে বা অন্যান্য যেই সমস্ত ওদের কর্পোরেশন আছে, কোম্পানি আছে, ওখান থেকে এলসি খুলুক, সবাই বেতন দিক। আমি অ্যাটাচমেন্ট অফ the property চেয়েছি, not attachment of the bank account.